প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি স্থানের একটি হলো সুসং দুর্গাপুর। চীনামাটির পাহাড়, যার বুক চিরে জেগে উঠেছে এক নীলচে সবুজ পানির হ্রদ। সাদা মাটির মাঝে রংটাকে যেন আরও বেশি গাঢ় করে দিয়েছে। চীনামাটি মূলত সিরামিক শিল্পের কাঁচামাল। খনিজ সম্পদ ব্যুরোর উনিশশো সাতান্ন সালের তথ্য অনুযায়ী ছোট বড় টিলা, পাহাড় ও সমতল ভূমি জুড়ে প্রায় পনেরো দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ ও ছয়শো মিটার প্রস্থ এই খনিজ এলাকায় চীনামাটির মজুদ প্রায় চব্বিশ লাখ চল্লিশ হাজার মেট্রিক টন। এটি দিয়ে বাংলাদেশের তিনশো বছরের চাহিদা পূরণ করা সম্ভব। চীনামাটির এসব টিলা বা পাহাড় দেখতে খুবই মনোমুগ্ধকর। পাহাড়িয়ার মাটির রং লাল, সাদা ও নীলাভ রঙের হয়ে থাকে। এজন্য এক প্রাকৃতিক নৈসর্গ। তো বিরিশিরি গিয়ে আপনি এই সৌন্দর্য দেখতে পারবেন না, আপনাকে আসতে হবে সুসং দুর্গাপুরে সোমেশ্বরী নদী পার হয়ে আরেকটু উত্তরে বিজয়পুর চীনামাটির পাহাড়ে, যেখানে দেখতে পারবেন এই নৈসর্গিক সৌন্দর্য। চলে আসুন আপনারা সকলে।